আজ শুক্রবার পাঁচই পৌষ দু হাজার তেইশ সালের বাইশে ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। যাদের জন্মছকে শুক্র দুর্বল অবস্থানে আছেন, সম্পত্তিকে অর্জন করবার জন্য বা ফেমাস বিখ্যাত হওয়ার জন্য, প্রেম করে বিবাহের জন্য, ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের সেক্টরে নামযশ খ্যাতি বৃদ্ধি করবার জন্য, অথবা lavish lifestyle, fashion, photography, videography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, stationery, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, রেস্টুরেন্ট, ক্যাটারিং বা বিউটি পার্লার এই ধরনের সেক্টরে যারা কাজ করেন তাদের শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক, ইভেন অভিনয়ের সেক্টরেও। সুতরাং আপনারা অবশ্যই শুক্রের মজবুতিকে বৃদ্ধি করার চেষ্টা করুন, রেগুলার পারফিউম ইউজ করুন, শুক্রের বা লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। লক্ষ্মী চালিসা পাঠ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি ক্যালকুলেট করেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল daily prediction আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি সিংহ অর্থাৎ মুন সাইন leo, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। লাকি নাম্বার থাকছে থ্রি অর্থাৎ তিন, লাকি কালার থাকবে কেশর এবং হলুদ রং। আজ পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করতে পারেন। সমাজের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া বাড়িয়ে তুলতে পারেন। সতর্ক থাকুন, কেউ না কেউ কিন্তু আপনার ভাবমূর্তিকে কলঙ্কিতও করার চেষ্টা করতে পারে। চাপের কারণে আজ ছোটোখাটো অসুস্থতা দেখা দিতেই পারে। কায়িক পরিশ্রমের কারণে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন নেবেন না। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।